আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Laboni Fashion আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আবারও ফিরেছি নতুন একটি ড্রেসের ডিজাইন নিয়ে। আজকের এই ড্রেসটিও আমি তৈরি করব টুকরো কাপড় থেকে। আপনি চাইলে এই কাপড়টি আস্ত কাপড় থেকেও তৈরি করতে পারেন। টুকরো কাপড় দিয়েও যে এত সুন্দর একটি ড্রেস তৈরি করা যায়, আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজেই শিখে নিতে পারবেন। এখানে আমি দুই ধরনের কাপড় নিয়ে নিয়েছি, সবগুলোই টুকরো কাপড়। এখানে প্রথমে কাটবো উপরের বডির অংশ। উপরের বডির অংশ কাটার জন্য এখানে আমি কাপড়টিকে দুই বাজে চার পাট করে নিয়েছি। এখানে কাপড়টির লম্বা নিয়েছি দশ ইঞ্চি আর চওড়া নিয়েছি এখানে আট ইঞ্চি। এখন এই পাশ থেকে গলার চওড়ার মাপটি কেটে নিব। এখানে আমি দুই ইঞ্চি গলার চওড়া কেটে নিলাম। আর গলার লম্বা নিচ্ছি পিছনের গলার জন্য দুই ইঞ্চি আর সামনের গলার জন্য তিন ইঞ্চি। এখন দাগগুলোকে এইভাবে শেপ দিয়ে দিতে হবে। এখানে কাঁধের মাপ নিচ্ছি পাঁচ ইঞ্চিতে। নিচের দিকে আর্মহোলের জন্য পাঁচ ইঞ্চিতে দাগ কেটে এভাবে শেপ দিয়ে দিব। বডির অংশের চওড়া নিচ্ছি ছয় ইঞ্চি, এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলাম সেলাই করার জন্য। নিচের দিকে কোমরের জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ কেটে এভাবে দাগগুলো মিলিয়ে নিব। নিচের এখানটাতে এক ইঞ্চিতে এভাবে রাউন্ড শেপ করে দাগ কেটে নিতে হবে। হয়ে গিয়েছে দাগ কাটা। এবার এই দাগ অনুসারে কেটে নিতে হবে। প্রথমেই কাটবো পিছনের গলার মাপ অনুসারে, এরপরে ভিতর থেকে একটি পার্ট সরিয়ে নিয়ে সামনের গলার মাপ অনুসারে কেটে নিব। এখানে আমার এই টুকরো কাপড়গুলো বিভিন্ন ড্রেস থেকে তৈরি করার পর বেঁচে ছিল, সেই কাপড় থেকে এখন আমি ডিজাইন করে ড্রেসটি তৈরি করার চেষ্টা করছি। আপনি যদি ভিডিওটি ভালো করে দেখেন তাহলে যে কোনো টুকরো কাপড় দিয়ে বাচ্চাদের জন্য এরকম ডিজাইন করে ড্রেস তৈরি করে নিতে পারবেন। এখন পিছনের পাটের বডির অংশটাকে সমান মাঝখান থেকে কেটে দিচ্ছি। এখানটাতে আমি চেন সেলাই করব। চেন সেলাই করার জন্য পট্টির কাপড় কেটে নিচ্ছি। এখানে বডির অংশের মাপ অনুযায়ী পট্টির কাপড়টা কেটে নিব। এখানে দুই পাট কাপড় আছে। এখন কাটবো নিচের ঘেরের অংশ। নিচের ঘেরের অংশ কাটার জন্য আরেকটি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এখানে কাপড়টিকে এক বাজে দুই পাট করে নিয়েছি। এখন কাপড়টিকে এক পাশ থেকে এভাবে কোনাকুনি করে ভাঁজ দিয়ে দিব। এখন কাপড়টি এখানে দুই বাজে চার পাট আছে। প্রথমেই নিচ্ছি কোমরের চওড়ার মাপ। এখানে কোমরের চওড়ার মাপ নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি সেলাই সহ। এখন নিচের দিকে এই পর্যন্ত লম্বার মাপটি নিয়ে নিব। এখানে আমি নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে যেহেতু নয় ইঞ্চি আছে তাই নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এইভাবে ইঞ্চি টেপটি ধরে ধরে রাউন্ড শেপ করে দাগ কেটে নিতে হবে। হয়ে গিয়েছে দাগ কাটা। এবার এই দাগ অনুযায়ী কেটে নিব।
সমান মাঝখানটা কেটে দিচ্ছি। এখানে দুটি পার্ট। এখন আমি এই কাপড় থেকে ডিজাইনের কাপড়গুলো কাটবো। এখানে প্রিন্টের কাপড়টি আমার একটি হিজাব তৈরি করার পর বেঁচে ছিল, সেই কাপড় থেকেই কেটে নিচ্ছি। দর্শক, আপনি যদি আস্ত কাপড় থেকে এই ড্রেসটি তৈরি করতে চান তাহলে তিন বছর বয়সী বাচ্চার জন্য লাগবে প্রিন্টের কাপড় হাফ গজ আর এক কালারের কাপড় লাগবে এক গজ। এখানে আমি নিচের গ্যারের জন্য কুচির কাপড়টি কেটে নিলাম। কাপড়টি চওড়া নিয়েছি পাঁচ ইঞ্চি। এভাবে পাঁচ ইঞ্চি চওড়া করে কাপড়টি কেটে নিব। আপনি যতটুকু কুচি দিতে চান বা আপনার কাপড়ের পরিমাণ বুঝে আপনি কুচির কাপড়টি এভাবে কেটে নেবেন। একইভাবে আমি সবগুলো কাপড় কেটে নিয়েছি। এখন এই উপর থেকে কাটবো ডিজাইনের কাপড়গুলো। এখানে আড়াই ইঞ্চি চওড়া করে কেটে নিচ্ছি। এখন চলুন আপনাদের আমি এটা সেলাই করে দেখাই। প্রিয় দর্শক, এই সেলাইয়ের কাজগুলো অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি খুব সহজেই শিখে নিতে পারবেন। আসলে সেলাইয়ের কাজগুলো বলে বোঝানো যাবে না, আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজেই শিখতে পারবেন। প্রথমেই পিছনের পাটের একটি বডির অংশের সাথে পট্টির কাপড়টিকে এভাবে এক ভাঁজে ভাঁজ করে দিয়ে তারপরে এর সাথে মিলিয়ে সেলাই করে নিচ্ছি। যদি কাপড়টি প্রিন্টের হয় তাহলে আপনি বডির অংশের কাপড়টিকে সোজা সাইডে রাখবেন আর পট্টির কাপড়টিকে এভাবে সোজা সাইড থেকে ভাঁজ করে এর উপরে রেখে সেলাই করে নেবেন। একইভাবে দুটি পার্টি সেলাই করে নিয়েছি। এখন এই পট্টির কাপড়টিকে এইভাবে নখ দিয়ে ঘষে ভিতর দিকে মুড়িয়ে দিচ্ছি। যদি আয়রন দিয়ে একটু আয়রন করে নেন তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে। এখানে আমি আয়রন করে নিয়েছি। বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিয়ে এখন আমি এর সাথে চেন সেলাই করে নিব। এখানে চেনটা নিয়ে নিয়েছি। চেনটাকে নিচের সাইডে এইভাবে রেখে তারপরে বডির পার্টটা উপরে রেখে সেলাই করে আটকে দিতে হবে। একটি পার্ট সেলাই করা হয়ে গিয়েছে। এখন এক জায়গা থেকে মিলিয়ে দ্বিতীয় পার্টটিকে এর উপর পর্যন্ত সেলাই করে আটকে দিব। এই যে দেখুন চেনের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি সামনের পার্টের সামনের ডিজাইনটা করে নিব। এখন সামনের পার্টটাকে সোজা সাইডে রেখেছি আর প্রিন্টের কাপড়টিকেও এখানে সোজা সাইডে রেখেছি। এই কাপড়টিকে এভাবে এক পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ ভিতর দিকে মুড়িয়ে তারপরে সেলাই করে আটকে দিব। বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দিচ্ছি। এখন অপর পাশটাও এইভাবে মুড়িয়ে তারপরে সেলাই করে আটকে নিচ্ছি। এখানে কিন্তু বডির অংশের সমান মাঝখানটাতে আমি পট্টির কাপড়টি রেখে সেলাই করছি। এখন এর উপরে আরও একটি এক কালারের কাপড় দিয়ে আরেকটি বর্ডার তৈরি করে দিব। এই কাপড়টি আমি দেড় ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি।
হয়ে গিয়েছে দুটি কাপড়ই সেলাই করা। এখন সামনের পার্ট আর পিছনের পার্ট একত্রে রেখে সেলাই করে দিচ্ছি দুটি সাইডের কাঁধের অংশ। এখানে একটি পার্ট সোজা সাইডে রেখেছি, আরেকটি পার্ট উল্টো সাইডে রেখে দুটি সাইডের কাঁধের অংশ শক্ত করে সেলাই করে দিচ্ছি। হয়ে গিয়েছে দুটি সাইডই সেলাই করা। এখন আমি গলার অংশে পট্টি লাগিয়ে নিব। পট্টির কাপড়টিকে আমি সোজা সাইডে রাখবো, তাই উল্টো সাইড থেকে পট্টির কাপড়টিকে এইভাবে ভাঁজ করে নিয়ে সেলাই করে আটকে দিচ্ছি। আপনি যদি পট্টির কাপড়টিকে উল্টো সাইডে রাখতে চান তাহলে সোজা সাইড থেকে সেলাই করবেন। চারপাশ ঘুরে সেলাই করা হয়ে গিয়েছে। এখন পট্টির কাপড়টিকে সোজা সাইডে এভাবে ভাঁজ করে নিয়ে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে আটকে দিচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, এখানে আমার গলার অংশের পট্টির কাপড়টি সেলাই করা হয়ে গিয়েছে। এখন হাতার সাথে কুচি কাপড়টি সেলাই করে নিব। এখন হাতার সাথে কাপড়টি সেলাই করে নিব। হাতার কাপড়টাও আমি আগে থেকে কেটে নিয়েছি, দেখানো হয়নি। এখন হাতার এক পাশ থেকে এইভাবে দুই বাজে মুড়িয়ে সেলাই করে দিচ্ছি। এখানে আপনি হাতাতে কতগুলো কুচি দেবেন সে অনুযায়ী লম্বাটা নিয়ে নেবেন। এখানে আমার যতটুকু কাপড় ছিল সেই কাপড় দিয়ে আমি ড্রেসটি পুরোপুরি তৈরি করার চেষ্টা করছি। এখন কাপড়টিকে এইভাবে এর সাথে মিলিয়ে সেলাই করে আটকে দিব। এখানে আমি কুচিটা খুবই কম দিব, কারণ এখানে আমার কাপড়ের পরিমাণ খুবই কম। কুচিগুলো একটু পাতলা করে দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে। একইভাবে অপর সাইডের হাতাটিও লাগিয়ে নিব। এই দেখুন এবার দুটি সাইডের হাতার পার্টি লাগানো হয়ে গিয়েছে। এখন আমি নিচের সাইডের ঘেরের অংশটুকু সেলাই করে জোড়া দিব। এইভাবে সেলাই করে জোড়া দিয়ে নিতে হবে। দুটি সাইডই সেলাই করে জোড়া দিয়ে নিয়েছি। এখন নিচের ঘেরের অংশের কুচির কাপড়গুলো সেলাই করে নিচ্ছি। কুচির কাপড়গুলো এক পাশ থেকে এইভাবে দুই বাজে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। হয়ে গিয়েছে। এখন বডির অংশের সাথে কাপড়টিকে এইভাবে রেখে কুচি দিয়ে দিয়ে সেলাই করে নিতে হবে। আপনি কাপড়ের পরিমাণ বুঝে কুচিগুলো ঘন এবং পাতলা করে দিবেন।
হয়ে গিয়েছে দুটি সাইডে কুচি কাপড়টি সেলাই করা। এখন দুটি পাশ একত্রে রেখে দুটি সাইডের বডির অংশ সেলাই করে আটকে দিব। এখানে আমি কোমরের অংশের জন্য ফিতা তৈরি করে নিচ্ছি। ফিতার কাপড়টিকে এইভাবে ভাঁজ করে নিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। এরপর একটি টুথপিক দিয়ে উল্টে নিতে হবে। বডির অংশের একটি পাশ এভাবে এই পর্যন্ত সেলাই করার পর একটি পার্ট উঠিয়ে নিব। এরপর ফিতার কাপড়টিকে সুন্দরভাবে সেট করে নিয়ে আবারও উপরের পার্টটাকে এর সাথে ভালোভাবে দিয়ে দিব। তারপরে সেলাইটি নিচের ঘের পর্যন্ত দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে একটি সাইড সেলাই করা। এখন অপর সাইডটিও সেলাই করে নিব। দেখলেন তো দর্শক, ড্রেসটি কত সহজেই তৈরি করা হয়ে গিয়েছে। ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার আমার চ্যানেলের এরকম আরও পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো আকর্ষণীয় ভিডিও নিয়ে। সবশেষে এখানে একটি বো লাগিয়ে দিচ্ছি। যদি আপনারা এই বোটি তৈরি করা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।